তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে wbp prb পক্ষ থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে wbp constable recruitment দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে চূড়ান্ত একটি অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু জারি করে দেওয়া হলো। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই অফিসিয়াল নোটিফিকেশানটি সম্পর্কে সেরকমভাবে অবগত নন, তারা অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটিকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে এই নোটিশের মূল বিষয়বস্তুটাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, ইতিমধ্যে যে নোটিফিকেশানটা জারি করা হয়েছে সেটা অনস্ক্রিনে আপনাদের সামনে এই মুহূর্তে শো হচ্ছে। দেখুন, নোটিশটা প্রকাশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। তো এখানে ফুল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে আরক্ষা ভবনের। তার নিচে দেখুন, recruitment to the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ পরিষ্কার উল্লেখ করা রয়েছে। অর্থাৎ আমরা এটা থেকে বুঝতেই পারছি যে এই নোটিফিকেশানটা কিন্তু এসছে দু হাজার চব্বিশের কনস্টেবল পদের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। নোটিশ বলে হেডলাইন লেখা রয়েছে, তার নিচে দেখুন নোটিশের মেমো নম্বর যেটা সেটা উল্লেখ করা রয়েছে এবং এই নোটিশ প্রকাশের যে ডেট রয়েছে সেটি দেখুন পাশেই উল্লেখিত রয়েছে চার বারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গতকালকে এই নোটিফিকেশানটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু প্রকাশ করেছে prb। তো আমরা কিন্তু ইতিমধ্যে এই নোটিফিকেশানটা গতকালকে যখন প্রকাশ করা হয় সেই সময় শর্ট নোটিফিকেশান আকারে আপনাদের সকলকে জানিয়ে দিয়েছিলাম। অনেকের কাছে বিষয়টা জানা ইতিমধ্যে পৌঁছেছে বা অনেকেই নোটিফিকেশান সম্পর্কে অবগত হয়েছেন। আর এখনও পর্যন্ত এমন বহু চাকরি প্রার্থী রয়েছেন যারা এই নোটিশটা সম্পর্কে কোনো ডিটেলস ইনফরমেশন পাননি। মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ফুল ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে, কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে জানাতে হচ্ছে। তো দেখুন, নোটিফিকেশান যেটা এসছে এই নোটিফিকেশানের মূল বিষয়বস্তু এটাই যে নির্দিষ্ট একটি টাইমলাইন দিয়ে দেওয়া হয়েছে বারো বারো দু হাজার পঁচিশ থেকে শুরু করে আঠেরো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের নতুন করে কিন্তু কাস্ট ক্যাটাগরি যেটা রয়েছে সেটা আপডেট করার সুযোগ দিচ্ছে prb। তো ইতিমধ্যে দুটো অফিসিয়াল লিঙ্ক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে কিন্তু আপনারা ক্লিক করে সরাসরিভাবে আপনাদের কাস্ট ক্যাটাগরি যেটা রয়েছে সেটাকে কিন্তু আপডেট করে নিতে পারবেন। তো এটা পরিষ্কারভাবে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক যে দুটো দেখতে পাচ্ছেন সেটা আমাদের prb অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এখানে গিয়ে আপনারা কিন্তু বারো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে আঠারো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের যে কাস্ট ক্যাটাগরি রয়েছে সেটাকে পরিষ্কারভাবে কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। তো এছাড়া কিন্তু এই নোটিশের আর কোনো আদার্স ভ্যালু নেই আপনাদের জন্য, শুধুমাত্র নির্দিষ্ট এই ডেটটা জারি করেছে নতুন করে prb, নির্দিষ্ট কাস্ট ক্যাটাগরি আপডেটের জন্য আবারও সময়সীমা দেওয়া হয়েছে। তো সেই জন্যই কিন্তু এই নোটিফিকেশান জারি করেছে prb তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। পরিষ্কারভাবে এখানে ডেট দুটো উল্লিখিত রয়েছে। দেখুন যে বারো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে আঠারো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই আপডেশনের কাজ আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো এইটুকুই আপনাদের জন্য নোটিশের মাধ্যমে জানিয়েছে prb। তো যারা এখনও পর্যন্ত কাস্ট ক্যাটাগরি আপডেট করে উঠতে পারেননি তারা অবশ্যই কিন্তু এই ডেটের মধ্যে prb অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে কাস্ট ক্যাটাগরিটাকে আপডেট করিয়ে নেওয়ার চেষ্টা করুন। তো এটুকুই আপনাদের বলার জন্য prb তরফ থেকে নোটিফিকেশান এসেছে এবং এই নোটিশের মূল বিষয়বস্তুটা আপনাদের দেখানোর জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি যারা এখনও পর্যন্ত নোটিশটা সম্পর্কে অবগত ছিলেন না তারা এবার নোটিশটা সম্পর্কে ফুল ডিটেলসটা পেয়ে গেলেন। পরবর্তীতে আমরা নজরদারি রাখছি বিষয়ের উপরে, রেজাল্ট প্রকাশ থেকে শুরু করে কাট আপ থেকে শুরু করে আরও পয়েন্ট পয়েন্ট ইনফরমেশন কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের কাছে যদি এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে সেটি পাঠান, আমরা কমেন্টের মাধ্যমে পাওয়া প্রশ্নের উপরে ভিত্তি করে পরবর্তী ভিডিও ক্রিয়েট করে যাবতীয় ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp constable recruitment সহ prb আদার্স রিক্রুটমেন্টগুলো রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।